Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের অঙ্ক করাবো class 4-এর আমার গণিত বইয়ের পেজ নম্বর হচ্ছে একাশি পেজ। দেখো তোমরা সবাই বইটা খুলে দেখো, একাশি পাতায় কি রয়েছে। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের আমি প্রথম ভিডিও করছি একাশি পাতা থেকে, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। কি বলছে? ম্যাজিক দেখি। আজ আমাদের বাড়িতে খুব আনন্দ। আমার দুই পিসি, দুই মাসি, কাকা, জেঠু, মামা মিলে মোট পঁচিশ জন আমাদের বাড়িতে এসেছে। বিকালবেলা মামা বলল ম্যাজিক দেখাবো, তাই আমরা সবাই ছাদে জড়ো হয়েছি। এই যে ছবি দেখিয়েছে দেখো, সবাই মিলে ছাদে জড়ো হয়েছে, মামা বলেছে ম্যাজিক দেখাবে। তাহলে আমরা মোট চব্বিশ জন ম্যাজিক দেখতে বসেছি। প্রথমে মামা প্রত্যেকের হাতে চোদ্দোটি করে রঙিন কাগজ দিতে চাইল। প্রথমে মামা কী করলো, প্রত্যেকের হাতে চোদ্দোটি করে রঙিন কাগজ দিতে চাইল। আমাদের মোট কতগুলো রঙিন কাগজ জোগাড় করতে হবে দেখি। তাহলে এক একজনকে চোদ্দোটা করে রঙিন কাগজ, আর আমরা আছি চব্বিশ জন, তাহলে একজনকে দিতে হবে চোদ্দোটি রঙিন কাগজ, চব্বিশ জনকে মোট দিতে হবে, তাহলে কি হবে চোদ্দো গুণিত চব্বিশ বা চব্বিশ গুণিত চোদ্দো লিখতে পারি, চব্বিশ গুণিত চোদ্দো। তাহলে এক একজনকে চোদ্দোটা করে কাগজ দিতে হবে, মোট আছে চব্বিশ জন, তাহলে মোট কাগজ দিতে হবে, জোগাড় করতে হবে চব্বিশ গুণিত চোদ্দো। তো গুণটা এখানে দেখাতে হবে, চব্বিশ আর চোদ্দো, দেখো চার চারে কত ষোলো, ছয়, হাতে কত এক, চার দুগুণে আট আর একে নয়, তাহলে চব্বিশকে চার দিয়ে গুণ করে ছিয়ানব্বই এলো। এইবার চব্বিশকে এক দিয়ে গুণ করতে হবে, এক মানে এটা একটা তো দশকের ঘরে আছে, তার মানে এটা দশ দিয়ে গুণ করা, এই যে চব্বিশকে দশ দিয়ে গুণ করা। এই দশ দিয়ে গুণ করতে গেলে এইখানে যে শূন্য, এইখানে একটা শূন্য বসিয়ে দেবো, ঠিক আছে। এইবার এক দিয়ে গুণ করবো, এক চারে চার, এক দুয়ে দুই, তাহলে মোট কয় কী হলো? আমরা আগে অঙ্ক করেছি, আমরা ছোটোবেলায় করেছি, এটাকে ক্রস চিহ্ন দিয়ে অর্থাৎ গুণ চিহ্ন দিয়ে করেছি। তো তোমাদের এখন নিয়ম এটা শূন্য দিয়ে করা, এবং এই শূন্য দিয়ে করার নিয়মটাই সঠিক, ঠিক আছে।
তাহলে ছয় আর শূন্য যোগ করলে কত হবে? ছয়। নয় আর চারে কত? নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো তিন, হাতে এক, দুই আর একে তিন, তিনশো ছত্রিশ। তাহলে এইটা কতগুলো কত হলো? তিনশো ছত্রিশটি রঙিন কাগজ হলো। তাই ড্যাশটি রঙিন কাগজ জোগাড় করতে হবে, অর্থাৎ তিনশো ছত্রিশটি রঙিন কাগজ জোগাড় করতে হবে। এইবার দিদা প্রত্যেকের জন্য আলুর বড়া তৈরি করলেন। আলুর বড়া খেতে আমাদের খুব ভালো লাগে, তাই আমরা যারা ম্যাজিক দেখছিলাম প্রত্যেকের জন্য বারোটি করে তৈরি করলেন। মানে বড়া, আলুর বড়া তৈরি করেছে এক একজনের জন্য বারোটা করে। তাহলে আমরা মোট আছি চব্বিশ জন, তাই আমাদের জন্য মোট আলুর বড়া তৈরি করলেন চব্বিশ গুণিত বারো। ঠিক আছে, তাহলে চব্বিশকে আমি বারো দিয়ে গুণ করব, ঠিক একই নিয়মে আগের নিয়মে যেমন করলাম, এই যে দুই চারে আট আর দুই দুগুণে চার, অর্থাৎ চব্বিশকে আমি কী দিয়ে গুণ করলাম? দুই দিয়ে গুণ করলাম। এবার একটা নিয়ম অনুযায়ী এখানে শূন্য হবে, আর এক চারে চার, এক দুইয়ে দুই, তাহলে এটা চব্বিশকে কত দিয়ে গুণ হলো? দশ দিয়ে গুণ হলো। এইবার আট হলো, যোগ করে চার আর চারে আট হলো, আর এই দুই হলো, তাহলে কত হলো মোট? দুশো অষ্টআশিটি আলুর বড়া তৈরি করতে হবে। এইবার দেখো দুশো অষ্টআশিটি আলুর বড়া তৈরি হলো। এইবার একের দাগের কি বলছে দেখো, মালদা জেলার রফিকুল আমের ঝুড়ি তৈরি করেছেন। প্রতিটি ঝুড়িতেই আঠেরোটি করে ফজলি আম বত্রিশটি ঝুড়িতে রাখলেন। প্রতিটি ঝুড়িতে আঠেরোটি করে ফজলি আম কটা ঝুড়িতে রেখেছে? বত্রিশটা ঝুড়িতে, মানে একটা ঝুড়িতে আঠেরোটা, তাহলে বত্রিশটা ঝুড়িতে বলছে মোট কতগুলি আম ঝুড়িতে রাখলো দেখি। তাহলে একটা ঝুড়িতে রাখলেন কতগুলো? আঠেরোটি, তাহলে বত্রিশটা ঝুড়িতে রেখেছে, তাহলে বত্রিশ গুণিত আঠেরো, তাহলে বত্রিশকে আঠেরো দিয়ে গুণ করব। তাহলে আমরা দেখো খাতায় করছি, বত্রিশকে একক দশক শতক, অর্থাৎ বত্রিশকে আঠেরো দিয়ে গুণ করব এই, তাহলে আট দুগুণে ষোলো, ছয়, হাতে এক, তিন আটে চব্বিশ আর একে পঁচিশ, তাহলে এইখানে কি হলো? বত্রিশ গুণিত আট, এখানে শূন্য, তাহলে এক দুইয়ে দুই আর এক তিনে তিন। এটা কোথা থেকে এলো? বত্রিশকে এই দশ দিয়ে গুণ করে, এই যে একের পিঠে শূন্যটা ধরে নিতে হবে যখন এক দিয়ে গুণ করছি। তাহলে আমি এবার যোগ করি, এটা যদি যোগ করি তাহলে ছয়, পাঁচ আর দুয়ে সাত হলো, তিন আর দুয়ে পাঁচ, তাহলে কত হলো? পাঁচশো ছিয়াত্তর হলো, পাঁচশো ছিয়াত্তর। তাহলে পাঁচশো ছিয়াত্তরটি আম ঝুড়িতে রাখলেন। এরপরে দুইয়ের দাগের অঙ্ক, কৃষ্ণনগরে একজন কুমোর, মানে যারা মাটির জিনিস তৈরি করে, একদিনে আটাত্তরটি পুতুল তৈরি করেন। একই সময় মানে একই হিসাবে তিনি দু সপ্তাহে মোট কতগুলো পুতুল তৈরি করতে পারবেন? তাহলে প্রত্যেক দিন আটাত্তরটা করে পুতুল তৈরি করছে, দু সপ্তাহ, দু সপ্তাহ মানে কতদিন? এক সপ্তাহ মানে সাত দিন, তাহলে দু সপ্তাহ মানে কতদিন হলো? দু সপ্তাহ, এটা হচ্ছে একের দাগের অঙ্ক, এটা দুইয়ের দাগের অঙ্ক। আগে আমরা দু সপ্তাহ মানে দুই গুণিত সাত, অর্থাৎ সাত দুগুণে চোদ্দো দিন হলো, চোদ্দো দিন হলো। এইবার একদিনে আটাত্তরটা পুতুল তৈরি করছে, তাহলে চোদ্দো দিনে কি হবে? গুণ করতে হবে একক দশক শতক, তাহলে আটাত্তরকে আমরা চোদ্দো দিয়ে গুণ করব। এই চার আষ্টে কত? বত্রিশে দুই, হাতে কত? তিন, চার সাতে আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, তাহলে তিন দশ এক একত্রিশ। এটা কীভাবে এলো? আটাত্তরকে চার দিয়ে গুণ করে। ওকে, এইবার এখানে একটা শূন্য দেবো, এক আটে আট হলো, একসাথে সাত হলো, তাহলে এটা কিভাবে এলো? আটাত্তরকে দশ দিয়ে গুণ করে। এই দুই যোগ করলাম, দুই আর শূন্য যোগ করে দুই হলো, আট আর একে কত হলো? নয় হলো, আর সাত আর তিনে কত হলো? দশ হলো, তাহলে এক হাজার বিরানব্বই। তাহলে এখানে উত্তরটা কী হবে? দু সপ্তাহে মোট কতগুলো পুতুল তৈরি করতে পারবে? দু সপ্তাহে মোট এক হাজার বিরানব্বইটি পুতুল তৈরি করতে পারবে। উত্তরটা লিখে দেবে যে দু সপ্তাহে মোট এক হাজার বিরানব্বইটি মাটির পুতুল তৈরি করতে পারবে। এইবার তিনের দাগে দেখো, তিনের দাগে হচ্ছে পুরুলিয়া জেলার এক মেলায় একজন কাপড়ের ব্যাগ বিক্রি করছেন। এক একটি ব্যাগে পঁচানব্বইটি সরি একটি ব্যাগ পঁচানব্বই টাকা বিক্রি করেছেন। তাহলে প্রথম দিন আঠেরোটি ব্যাগ একই দামে বিক্রি করে তিনি কত টাকা পেলেন? তাহলে এক মেলায় আঠেরোটা ব্যাগ বিক্রি করেছে তিনি, এক একটা ব্যাগ পঁচানব্বই টাকায়, তাহলে তো গুণ করলেই পেয়ে যাব, তাই না? তাহলে আমাকে এখানে গুণটা করতে হবে পঁচানব্বইকে আঠেরো দিয়ে। তিনের দাগের অঙ্ক আমি এখানটা করছি, দেখো একক, দশক, শতক। পঁচানব্বইকে আমি কী কত দিয়ে গুণ করব? পঁচানব্বইকে আমি আঠেরো দিয়ে গুণ করব। গুণগুলো একটু ভালো করে লক্ষ্য করতে হবে যে আমি কিভাবে করছি। দেখো আট আছে চল্লিশের শূন্য, হাতে কত আছে? চার আছে। তাহলে আট নয় বাহাত্তর, বাহাত্তর আর চারে তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, তাহলে সাত দশ ছয় ছিয়াত্তর। তাহলে এইটা কীভাবে এলো? পঁচানব্বইকে আট দিয়ে গুণ করে এলো। এরপর একটা একটা শূন্য বসালাম, এক পাঁচে পাঁচ হলো, এক নয় নয় হলো। এটা কিভাবে এলো? পঁচানব্বইকে কত দিয়ে গুণ করলাম? দশ দিয়ে গুণ করলাম। এবার এটাকে আমি যোগ করতে হবে, শূন্য ছয়ের পাঁচে এগারোর এক, হাতে এক, নয় একে দশের সাথে সতেরো, তাহলে সতেরোশো দশ, এক হাজার সাতশো দশ উত্তর হয়ে গেল। তাহলে আমি এটা কি লিখব যে তিনি মোট এক হাজার সাতশো দশ টাকা পেলেন। উত্তরটা লিখব যে ব্যাগ বিক্রি করে, আঠেরোটি ব্যাগ বিক্রি করে তিনি মোট এক হাজার সাতশো দশ টাকা পেলেন। এরপরে একটা আমরা শ্রেণীতে এতজন ছাত্রছাত্রী, প্রত্যেককে বারোটি করে রং পেন্সিল দিয়েও আমার কাছে আরও দশটা রং পেন্সিল রইল। তাহলে হিসাব করে দেখি আমার কাছে প্রথমে কতগুলো রং পেন্সিল ছিল। আমি এইটা ধরে নিচ্ছি আমাদের শ্রেণীতে পঁচিশ জন ছাত্রছাত্রী, ঠিক আছে। তাহলে প্রত্যেককে বারোটা করে রং পেন্সিল দিয়েছে, তার মানে গুণ করতে হবে একক, দশক, শতক। হুম, পঁচিশকে কত দিয়ে গুণ করব? প্রত্যেককে বারোটা করে দিয়েছে, তাহলে পঁচিশ গুণিত বারো, দুই পাঁচে দশের শূন্য হাতে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ। এটা কীভাবে এলো? পঁচিশকে দুই দিয়ে গুণ করে, আর এখানে একটা শূন্য বসালাম, এক পাঁচে পাঁচ, এক দুয়ে দুই। এটা কিভাবে এলো? পঁচিশকে দশ দিয়ে গুণ করে। তাহলে এবার যোগ করছি, শূন্য, পাঁচ আর পাঁচে দশের শূন্য, হাতে এক, দুই রেখে তিন, তাহলে উত্তর কত হয়ে গেল? তিনশো। না, এখনও উত্তর বেরোয়নি। এটা বেরোলো যে প্রত্যেককে বারোটা করে রং পেন্সিল দিলে তিনশোটা হলো, কিন্তু তার কাছে আরও দশটা রং পেন্সিল আছে। তাহলে কি করব? এটার সঙ্গে যোগ করে দেবো, তাহলে কত হয়ে গেল? তিনশো দশটা। তাহলে প্রথমে আমার কাছে তিনশো দশটি রং পেন্সিল ছিল। এই যে হিসাব করে দেখি আমার কাছে প্রথমে কতগুলো রং পেন্সিল ছিল, তাহলে আমার কাছে প্রথমে তিনশো দশটি রং পেন্সিল ছিল। ঠিক আছে, বোঝা গেল অঙ্কগুলো? তাহলে তোমরা কিন্তু গুণগুলো ভালো করে দেখবে যে আমি কিভাবে গুণগুলো করালাম। ঠিক আছে, তোমরা ক্লাস ফোরে উঠে গেছো, গুণটা তো ভালো করে শিখতে হবে। গুণ না শিখলে পরবর্তীকালে তোমরা ফাইভে উঠবে, সিক্সে উঠবে, তখন অঙ্ক করার ক্ষেত্রে খুব অসুবিধা হবে। তাই তোমাদের আগে গুণটা শিখে নিতে হবে। ঠিক আছে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। ওকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো এবং ভালো করে পড়াশোনা করো। Okay, bye bye.